নমস্কার। আজকে একটু ব্যস্ত ছিলাম, তাই লাইভে আসতে একটু দেরি হলো। প্রথমেই আপনাদের শ্রী হনুমান জয়ন্তীর শুভেচ্ছা জানিয়ে শুরু করি। আজকে ভক্তপ্রবর শ্রী হনুমানজির জন্মতিথি এবং সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে তাঁর এই জন্মতিথি অত্যন্ত সমারোহের সঙ্গে পালন করা হচ্ছে। তো <clears throat> একটা মজার তথ্য দিই, এই হনুমানজির অনেক নাম আছে, যেমন হনুমান তো আছেই, এছাড়া পবনপুত্র আছে, কেসরি নন্দন আছে, কিন্তু এই হনুমানজির একটা নাম আছে এবং সেই নামে ভারতের একটা বিখ্যাত গাড়ি তৈরির কোম্পানি ছিল। ছিল বলছি এই কারণে, কারণ এখন কোম্পানিটা আছে বাট অন্য নামে আছে। সেই নামটা কিন্তু মারুতি। হয়তো এটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আসলে জাপানের সুজুকি যখন ভারতে ব্যবসা করতে আসে, আজ থেকে প্রায় বহু বছর আগে, প্রায় 80-র দশকে, তখন তারা ভারতীয় কোম্পানি মারুতির সঙ্গে একটা টাই আপ করেছিল। তো সেই টাই আপটা দীর্ঘদিন ছিল। সেই জয়েন্ট ভেঞ্চারের ফলে তখন কোম্পানিটার নাম ছিল মারুতি সুজুকি। তো তারপরে দীর্ঘদিন পরে যখন সেই জয়েন্ট ভেঞ্চারটা শেষ হয়ে গেল, তখন সুজুকি নিজেই পুরো কোম্পানিটাকে নিয়ে নিল, মানে কোম্পানির নাম হলো। তো তখন থেকে নাম হলো সুজুকি। যার জন্য দেখবেন পুরোনো গাড়িগুলোতে অনেক সময় থাকে, মানে লোগোটা যেটা থাকতো সেটা হচ্ছে এম, মানে মারুতি। আর এখনকার যে গাড়িগুলো প্রোডাক্ট হয় সেখানে লেখা থাকে এস, মানে সুজুকি আর কি। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। এবার একটু মূল প্রসঙ্গে আসি। একটা কথা আছে বাংলাতে, একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে টকের জ্বালায় পালিয়ে এলাম, তেঁতুল তলায় বাস। <laughs> মানে অনেক সময় আমরা একটা প্রবলেম থেকে বাঁচতে এমন কিছু পদ্ধতি অবলম্বন করি যাতে অনেক সময় আবার সেই প্রবলেমটা কাছাকাছি আমরা চলে যাই, বা সেরকম কিছু একটা প্রবলেমকে আমরা কাছে টেনে নিই। তো আজকে আনন্দবাজার পত্রিকাতে একটা খবর বেরিয়েছে। খবরটা হচ্ছে, হেডিংটা হচ্ছে শিক্ষকের আকাল মেটাতে বিকল্প চিন্তা। তো বেশ বড় খবর, আমি খুব গুরুত্বপূর্ণ দু একটা জায়গা একটু পড়ে শোনাচ্ছি। লিখছে, 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ার পরে সবথেকে বেশি ক্ষতি হয়েছে উচ্চ মাধ্যমিক স্তরে। বলছে এখন অনেক স্কুলে এমন অবস্থা যে উচ্চ মাধ্যমিকের বিষয়ভিত্তিক কোনো শিক্ষকই নেই। আবার একটা জায়গায় বলছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, ধরা যাক একটি এলাকায় 3-4টি স্কুলে পদার্থবিদ্যার শিক্ষক নেই, কিন্তু ওই এলাকারই অন্য একটি স্কুলে ওই বিষয়ে শিক্ষক আছেন। তাহলে যে স্কুলগুলিতে শিক্ষক নেই সেই স্কুলের পড়ুয়ারা যে স্কুলে পদার্থবিদ্যার শিক্ষক আছে সেই স্কুলে গিয়ে সপ্তাহে একদিন বা দুদিন পদার্থবিদ্যার ক্লাস করে আসবে।
তারপরে একটা জায়গাতে লিখছে যে তিনি বলছেন, অর্থাৎ সেই সঞ্জীববাবু, সম্ভবত কি নামটা পড়লাম, চিরঞ্জীববাবু, ইনি বলছেন যে তিনি বলেন, আমরা স্কুলগুলিকে বলেছি যতদিন পর্যন্ত চাকরিহারাদের সমস্যার সমাধান না হয় ততদিন পর্যন্ত যাতে এই ব্যবস্থা চালু থাকে। ভালো কথা। লিখছেন, আরেকটা জায়গায় লিখছেন, আগামী সেপ্টেম্বরই, that is the most important thing, বলছে আগামী সেপ্টেম্বরে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার হওয়ার কথা। তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার মিলে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন হবে, ফলে আর বেশি সময় নেই। এই পরিস্থিতিতে পড়ুয়াদের ক্লাস করা খুব দরকার। চিরঞ্জীব বলেন, এই পদ্ধতিতে পড়ানোর কথা কিন্তু রাজ্যে জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে, তাই আমরা শিক্ষকদের এই আবেদন করছি। অর্থাৎ সোজা কথা, ব্যাপারটা হয়তো সম্ভবত আইন মোতাবেকই হচ্ছে। তো লিখছে, বিভিন্ন স্কুলের শিক্ষকরা জানাচ্ছেন এমনিতেই উচ্চ মাধ্যমিকের শিক্ষক সংখ্যা খুব কম। এবং লাস্ট জায়গাটা আসছে, মানে একদম লাস্ট পোর্শনটা যেটা পড়ছি সেটা হচ্ছে, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েও বলছি, এটা কোনো স্থায়ী সমাধান নয়। অনেক পড়ুয়ার মা বাবা সন্তানকে নিজের স্কুল ছেড়ে অন্য স্কুলে পাঠাতে চান না। ফলে আগের অভিজ্ঞতা থেকে বলছি, এই পদ্ধতিতে পড়ানোয় দেখা গেছে পড়ুয়া সংখ্যা খুব বেশি হয় না। তো এটা হচ্ছে এটা খবরটা বিরাট বড়, আমি খুব গুরুত্বপূর্ণ দু একটা পয়েন্ট পড়লাম। তো উদ্যোগটা নো ডাউট ভালো, এবং এটা মানে ফ্যাক্ট যে এছাড়া এই মুহূর্তে হয়তো আমাদের এই শিক্ষা দপ্তরের কাছে আর কোনো অপশন নেই, কারণ বোঝাই যাচ্ছে যে শিয়রে সংক্রান্তি। কিন্তু দু একটা প্রশ্ন এখানে থেকে যাচ্ছে। প্রথমত আমি দু একটা খবরটা পড়ে আমার যে কথা মনে হয়েছে, আমি দু একটা প্রশ্ন একটু আমি পয়েন্ট আউট করে রেখেছি, বলছি। প্রথমত কথা হচ্ছে দূরত্ব কীরকম ব্যাপার। ধরা যাক কলকাতাকে নিয়ে তো পশ্চিমবঙ্গ নয়, ধরা যাক কলকাতার কোনো স্কুল হচ্ছে বেলেঘাটাতে, কিন্তু অন্য কোনো স্কুল হচ্ছে ধরা যাক শিয়ালদা। এবারে দু জায়গার যদি ছাত্র এক্সচেঞ্জ হয়, অর্থাৎ শিয়ালদার ছাত্ররা যদি বেলেঘাটায় যান বা বেলেঘাটার ছাত্ররা যদি শিয়ালদায় আসেন, এই দুটো জায়গার মধ্যে দূরত্ব হচ্ছে খুব ম্যাক্সিমাম আমি ধরলাম যদি কিলোমিটার হিসেবে ধরি উইদিন 3 কিলোমিটার্স। এছাড়া ধরুন অনেক পাবলিক ট্রান্সপোর্ট আছে, ভেহিকল আছে, সেগুলো যাওয়ার কোনো অসুবিধা নেই। কিন্তু ভারতবর্ষে এমন অনেক গ্রাম আছে, এই সরি ভারতবর্ষ বলছি, পশ্চিমবঙ্গে অনেক অনেক গ্রাম আছে, যে দুটো গ্রামের মধ্যে, যে দুটো স্কুলের মধ্যে দূরত্ব আপনি ধরে নিন অ্যাপ্রক্সিমেটলি প্রায় 10 কিলোমিটার কম করে। ধরুন স্কুল, স্কুলের পর রাস্তা, তারপরে মাঠ যেরকম হয়, মাঝখানে কোনো নদীও পড়তে পারে, তো সে নদীটা পেরিয়ে সে যাবে, তারপরে আবার তাকে রাস্তা পেরোতে হবে, মাঠ পেরোতে হবে, করে তাকে স্কুলে যেতে হবে। মানে এই পুরো এন্টায়ার দূরত্বটা তাকে কভার আপ করতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে এই ক্লাসটা করতে গিয়ে তার যে সময়টা যাবে তাতে অন্য ক্লাসগুলো হ্যাম্পার্ড হবে না? সেটা তো হতে পারে। তো এটা গেল এক নম্বর দূরত্বের কথা। দু নম্বর কথা হচ্ছে রিলেটিভলি একটা কথা আসছে, সেটা হচ্ছে কমিউনিকেশন। শুধুমাত্র কলকাতা শহর বা যে কোনো শহরাঞ্চলকে বিচার করে তো লাভ নেই, গোটা পশ্চিমবঙ্গে মানে এমন অনেক জায়গা আছে। আমি একটা নিজের একটা অভিজ্ঞতা বলছি, তার আগে বলে নিই যে ধরুন এই কমিউনিকেশন ব্যাপারটা সব জায়গাতে তো সমান নেই। আমি একবার অনেকদিন আগে, তখন অবশ্য বামফ্রন্ট সরকারের সময়, তখন আমি জয়ন্তিয়া পাহাড়ে বেড়াতে গেছিলাম। তো সেখানে আমি সকালবেলা বাসে উঠেছি, বাসে উঠে যাচ্ছি, জয়ন্তিয়া যেতে হবে আমাকে। তো একটা সরকারি বাস, সেখানে আমরা ট্যুরিস্টরা উঠেছি, নিত্যযাত্রীরা উঠেছে, ফল মূল শাকসবজি নিয়ে সব বাজারের লোকজন উঠেছে। এছাড়া সেখানে কিন্তু স্কুল ছাত্ররা উঠেছে, মানে ছাত্রছাত্রীরা উঠেছে। এবং আমি খবর মানে আমি কন্ডাক্টরকে জিজ্ঞেস করলাম, বলছে একটাই বাস সকালে যায় রাতে আসে, ওই আপনারাই যাচ্ছেন আর বিকেলবেলা যখন স্কুলটা ছুটি হয় তখন ওই বাসটা নিয়ে ব্যাক করে আসে। এই তো অবস্থা। সেখানে কলকাতা শহরে প্রচুর কমিউনিকেশন আছে, আপনি বাস পাবেন, টোটো পাবেন, অটো পাবেন, কিছু না হলেও প্রাইভেট ভেহিকলস, অ্যাপ ক্যাব প্রচুর আছে। কিন্তু এমন অনেক গ্রামের দিক আছে যেখানে হয়তো মানে রিক্সা ভ্যান বলুন বা এই টোটো ফোটো তো ছেড়েই দিন। কিন্তু আমার কথা হচ্ছে এই যে কমিউনিকেটিভ যে একটা গ্যাপ, এটা কি করে মানে মেকআপ করা যাবে, এটা একটা খুব বড় প্রশ্ন। সেকেন্ড কথা হচ্ছে সময়, যেটা আমি আগেও আপনাদের বললাম যে একটা ক্লাস করতে গিয়ে একটা বাচ্চাকে যদি এতটা সময় ব্যয় করে ফেলতে হয়, তাহলে সে অন্যান্য ক্লাসগুলো করবে কখন, অন্যান্য সাবজেক্টগুলো করবে কখন? দ্বিতীয় কথা হচ্ছে যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জায়গার সংকুলান। ধরা যাক একটা স্কুলের ক্লাসে তো একটা জায়গা থাকে, ধরা যাক একটা ক্লাসে 40 জন বাচ্চা বসতে পারে, তো সেখানে আমি ধরে নিলাম আরও 40 জন বাচ্চা চলে এলো, তাহলে এই যে 80 জন, 80 জনকে নিয়ে কি একটা ক্লাস করানো সম্ভব হবে? কলকাতাতে এমন অনেক স্কুল আছে যেখানে কোনো অ্যাসেম্বলি হলে বা কোনো ধরুন একটা বড় সড়ো প্রোগ্রাম হলে অনেক সময় টিচাররা মাইক নিয়ে ক্লাস করায়, কিন্তু গ্রামের দিকে কি এই ফেসিলিটিগুলো আছে, সেটা একটা প্রশ্ন। তো সুতরাং আমি জানি না এই সব বাচ্চা যদি এক জায়গায় হয়ে যায় তাহলে এই ক্লাসটা কতটা আলটিমেটলি ফলপ্রসূ হবে আর কি। তো আরেকটা ব্যাপার খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে শিক্ষকদের মানসিকতা। মানসিকতা বলতে আমি বলতে চাইছি যে একটা শিক্ষকের একটা ক্যাপাসিটি আছে তো, ধরুন সে সারাদিনে 8টা ক্লাস নিল কি 10টা ক্লাস নিল, যাই নিক না কেন, এছাড়া সে একটা কোয়ান্টিটি অফ স্টুডেন্টসকে ক্লাস নেয়। ধরা যাক একটা ক্লাসে 30 জন কি 40 জন থাকে, তাদেরকে সে ক্লাস নেয় একটা পার্টিকুলার টাইমে ক্লাস হয়। স্কুলটা তো সারাদিন ধরে চলতে পারে না। এবার সেই শিক্ষককে যদি বলা হয়েছে সে অতিরিক্ত স্টুডেন্টগুলোকে ক্লাস নিতে, তো তাদের পক্ষে সেটা কতদিন সম্ভব হবে এবং তারা তাদের ফুল এফিসিয়েন্সিটা দিয়ে ক্লাস নিতে পারবেন কিনা, এখানে এই প্রশ্নটাও কিন্তু থেকে যাচ্ছে। তো আমি সবই সম্ভাবনার কথা বলছি। দ্বিতীয়ত কথা, মানে পরবর্তী কথা, গার্জেনদের একটা আপত্তি থাকতে পারে। কারণ অনেক গার্জেন, কলকাতা শহর বলে শুধু না, গ্রামের দিকেও অনেক গার্জেন এরকম আছেন যারা তার নিয়ারেস্ট স্কুলে ভর্তি করতে চান। স্বাভাবিক, আমরা প্রত্যেকেই তাই যে আমাদের কাছে যদি ভালো স্কুল থাকে আমি দূরে যাবো কেন, যদি চান্স পাই সেখানেই পড়বো। তাহলে গার্জেনরা অ্যালাউ নাও করতে পারে একটা বাচ্চাকে যে সে হয়তো একটা নতুন স্কুলে গিয়ে নতুন একটা পরিবেশে গিয়ে সেখানে সে পড়াশুনো করবে, কতটা সেখানে সে কমফোর্টেবল ফিল করবে, এটা একটা ভাববার বিষয় আছে। আর একটা বড় কথা হচ্ছে যে বর্তমানে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যারা মহিলা মানে ছাত্রী যারা আছে, তারা যদি কোনো অচেনা অজানা জায়গায় গিয়ে ক্লাস করে, সেটা জায়গাটা তারা চেনে না জানে না, এরকম কোনো জায়গায় যদি ক্লাস করতে যায়, তো সেখানে তাদের গার্জেনরা সেটাকে খুব মানে সেখানে খুব নিরাপদ বোধ করবেন কি? অনেক সময় নাও করতে পারেন। তো অনেক অচেনা অজানা পরিবেশে তাদের গিয়ে ক্লাস করতে হতে পারে, তো এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত কথা হচ্ছে, এর একটা অপশন হতে পারে, সেটা হচ্ছে অনলাইন, যে আমি কিছু বাচ্চাকে ক্লাসে করালাম, কিছু বাচ্চাকে অনলাইন করালাম, কিন্তু সেটা সব সাবজেক্টের ক্ষেত্রে হয় না। যেমন আপনি কেমিস্ট্রির কথা বলুন বা যে কোনো ফিজিক্সের কথা, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে প্র্যাকটিক্যাল ক্লাস লাগে এবং সেটা অনলাইনে করা কোনোদিনই সম্ভব হয় না। তো এই ব্যাপারগুলো আছে। যাতায়াতের কথাটা তো প্রথমেই বললাম। তো এরকম কিছু কিছু ফ্যাক্টর কিন্তু ডেফিনেটলি আছে। আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমি যখন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ক্লাস করতাম, আমার মনে আছে নরেন্দ্রপুরে তিনটে গেট ছিল, একটা মন্দির গেট, একটা হোস্টেল গেট, আর তারপরে একটা গেট। তো আমরা কমার্শিয়াল ইনস্টিটিউটে ক্লাস করতাম। তো কমার্শিয়াল ইনস্টিটিউট থেকে আমি যদি মন্দির গেট পর্যন্ত হেঁটে আসতে চাই, তাহলে আমার মোটামুটি 15 মিনিট সময় লাগে। মানে একটু বয়স্ক লোকজন হলে সেখানে তারা রিক্সা বা ভালো হয় বাস ফাস ধরলে। এত বড় ক্যাম্পাস, এবং ব্রহ্মানন্দ ভবন, গৌরাঙ্গ ভবন, যে সমস্ত আবাসিক যে সমস্ত মানে ছাত্রদের যে হোস্টেলগুলো ছিল, তাদের প্রত্যেকের সংলগ্ন একটা করে কিচেন এবং সেখানে ডাইনিং হল সমস্ত কিছু ছিল, এবং প্রয়োজন পড়লে খাবার দিয়ে আসারও একটা ব্যবস্থা আছে। সেগুলো কেন? তার একটাই কারণ, সেটা হচ্ছে due to shorten the time. একটা এত বড় ক্যাম্পাস, যেখানে আমরা দেখেছি ওখানকার অনেক কর্মী, অনেক মহারাজদের, তারা রীতিমতো সাইকেল করে যাতায়াত করছে, করতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। সেখানে আমি একটা ক্যাম্পাসের মধ্যেই এত যতটা পারা যায় ফেসিলিটি তাদেরকে দেওয়া যায়, কারণ মানে দেওয়ার ইচ্ছে মানে অন্তত একটা চেষ্টা করা হয় যাতে তাদের পড়াশোনাটা অনেক, পড়াশোনার পথটা সুগম হয়। সেখানে দূর দূর প্রান্তে এই নিয়মটা যদি ইমপ্লিমেন্টেড হয়, তো সেটা তো শুধুমাত্র কোনো মফস্বল শহর বা কলকাতার ক্ষেত্রে হবে না, যে কোনো গ্রামের ক্ষেত্রে হবে। সেখানে আমি জানি না এটা বাস্তবে কতটা এটা মানে এটা অ্যাপ্লাই করা সম্ভব হবে, এটা একটা বিরাট বড় প্রশ্ন আর কি। তো দেখুন, একটা ব্যাপার হচ্ছে যে একটা গাড়ির টায়ার যদি খারাপ হয়ে যায় না, আমার কাছে যদি স্টেপনি টায়ার না থাকে, আমাকে টায়ারটাকেই রিপেয়ার করে নিতে হবে। এছাড়া আমার কাছে I don't have any option. তো সেখানে এখানে শিক্ষা দপ্তরের কাছে হয়তো কোনো অপশন নেই এই মুহূর্তে। এবং এই ব্যবস্থাটাকে আমি কোনোভাবে সমালোচনা করছি না, বরঞ্চ স্বাগত জানাচ্ছি। শুধুমাত্র আমার এই মানে কি বলবো, ভিডিওটা যদি শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক, কোনো আমলা বা যে কেউ, কোনো পদাধিকারী ব্যক্তি, কোনো শিক্ষকও যদি দেখেন, ইভেন যদি মাননীয় মুখ্যমন্ত্রীও দেখেন, আমি সবার কাছে একটা জিনিস অনুরোধ করব যে আপনারা একটু সিম্প্যাথেটিক গ্রাউন্ডে জিনিসটাকে দেখুন এবং কোট আনকোট এদের জন্য একটা গ্রিন করিডোরের ব্যবস্থা করুন। মানে যদি তাদেরকে যেতেই হয়, তারা যেন একটা ফেসিলিটি পায়। হ্যাঁ, আমি এই যেমন ধরুন যে যাতায়াতের কথাটা, এই যে এতদূর যাতায়াত করতে হবে, এর একটা কস্টিং আছে তো, তো সেই কস্টিংটা কে বেয়ার করবে? সরকার কি এই বাচ্চাগুলোর জন্য ডেডিকেটেড কোনো ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করবে? যদি তার সেটা না করে, তাহলে বাচ্চাগুলো যদি নিজের খরচায় যায়, তাহলে সে খরচাটাকে কে বেয়ার করবে? আমি জানি না এই এর কোনো আইন ফাইন কিছু আছে কিনা, আমি কিন্তু আইনজ্ঞ নই। সুতরাং এটা একটা প্রশ্ন তো থেকে যায়। অনেক বাচ্চা আছে যারা হয়তো খুব গরিব ঘর থেকে আসে, চাষি, তার বাবা হয়তো দিনমজুরে কাজ করে, কষ্ট করে ছেলেকে পড়াশোনা করায়। এরকম একটা জায়গায় যদি দূরে গিয়ে তাকে কোনো জায়গাতে ক্লাস করতে হয়, তাহলে তার তো একটা ওভারহেড কস্ট আছে, তার একটা যাতায়াতের খরচা আছে, তার একটা টিফিন খরচা আছে, এগুলো কোথা থেকে যোগাবে, এটাও একটা বড় ফ্যাক্টর। তো মানে কি বলবো, মানে ব্যাপারটা শুনে ভালোও লাগছে, আবার একটু কোনো কোনো জায়গাতে মনে হচ্ছে যে জিনিসটা বাস্তবে কতটা অ্যাপ্লিকেবল হবে। তো যাই হোক, সবকিছু ভালোভাবে হোক, আলটিমেটলি বাচ্চাগুলো যেন সাফার না করে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর মানে আরেকটা পয়েন্ট আমি লিখে রেখেছিলাম, এই মুহূর্তে আমি হ্যাঁ, আরেকটা যেটা সত্যি কথা, যেটা মানে বাস্তব কথা, যে দেখুন এটা ছাড়া না আমরা যতই বলি ইংরেজি মাধ্যম স্কুল, যতই বলি আমাদের কনভেন্ট এডুকেটেড, হেন তেন, কজনের পড়ানোর ক্ষমতা আছে বলুন তো? একটা ইংরেজি মাধ্যম স্কুলে যা মাইনে সারা বছরে, তার যা সেশন চার্জ, যা মাইনে দিতে হয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অনেক বেসরকারি সংস্থার অনেক কর্মী সারা বছরে সে টাকাটা ইনকামই করেন না। তো আমরা যতই যাই বলি না কেন, আমাদের কিন্তু সরকারের এই সরকারি স্কুলগুলোর ওপর ম্যাক্সিমাম মানে অফ the people তাদেরকে নির্ভর করতে হয়, হবে। এটা কোনো রাস্তা, এটা কোনো মানে এক্সট্রা ডিমান্ডও নয়, এটাই ন্যাচারাল আমাদের মতো একটা এরকম একটা দেশে। তো সেক্ষেত্রে সরকারের এই উদ্যোগকে আমি বা শিক্ষা দপ্তরের উদ্যোগকে আমি খুব ওয়ার্মলি welcome জানাচ্ছি, আমি স্বাগত জানাচ্ছি। কিন্তু তাদেরকে এটাও বলছি যে তারা যেন একটু মানে সিম্প্যাথেটিক গ্রাউন্ডে একটু সিরিয়াসলি ব্যাপারটাকে দেখেন, বাচ্চাগুলোকে যতটা পারা যায় একটু ফেসিলিটি যদি দেয়া যায়। কারণ যতই মানে আপনি সেই সুপ্রিম কোর্টের রায় বলুন, শিক্ষকদের চাকরি যাওয়া বলুন, যাই বলুন, আলটিমেটলি সাফারার কিন্তু ওরা, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তাই খুব খারাপ লাগছে, এক সময় উচ্চ মাধ্যমিক আমরাও দিয়েছি, আমরাও পাশ করেছি, হ্যাঁ, তো সব যেন ভালো হয়, ওদের একটা মিনিমাম ফেসিলিটি দেওয়ার একটা ব্যবস্থা করলে খুব ভালো হয় আর কি। কারণ একটা সময় তো আমাদের দেশে গুরুকুল ব্যবস্থা ছিল, তখন তারা বাচ্চারা সেখানে গিয়ে বোর্ডিং স্কুলে থাকতো। এখনকার দিনে যেটাকে আমরা বোর্ডিং স্কুল বলি, তখনকার দিনে গুরু আলয়ে তারা গিয়ে থাকতেন, তারা তাদেরকে শিক্ষা দিতেন। সেটা একটা দিন ছিল আমাদের ভারতীয় সভ্যতা সংস্কৃতি। এখন সভ্যতা পরিবর্তিত হয়েছে, আমরা এখন তারপরে আমরা ইংরেজের আন্ডারে ছিলাম, ইংরেজ শাসনাধীনে ছিলাম। এখনকার দিনের যেটা মডার্ন এডুকেশন, সেটা আমাদের তো নিতেই হবে, যেখানে স্কুল কলেজ সব কিছুই তার মধ্যে ইনক্লুডেড। সেই জন্যই বলা। তো দেখা যাক কি হয় আলটিমেটলি। এই প্রস্তাবটা যদি সত্যি ফলপ্রসূ হয়, এটা খুব আনন্দের কথা, অন্তত বাচ্চাগুলো সাফার করবে। তো দেখা যাক কি হয়। তো এটার জন্যই আজকে লাইভে আসা। সবাই ভালো থাকবেন, আর হনুমানজির আশীর্বাদ নিয়ে আজ শেষ করি, পরে আবার দেখা হবে। নমস্কার।